আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকাল সকাল যাচ্ছি আমি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। চ্যানেলের নাম Brahmaputra Valley Life. তো ব্রহ্মপুত্র নদীর পাড়ে যাচ্ছি। দেখছি এই যে আমার পিছন দিয়ে দেখা যাচ্ছে রোড খালি। এখন আমি এই যে আমার হিরো হোন্ডা, তার মানে সাইকেল নিয়ে নদীর পাড়ে যাব। তো চলুন আমার সাথে। রোডটা দিকে দেখিয়ে দিচ্ছে, একদম রোডে কিচ্ছু নেই। ওই যে একটা প্লাস্টিক বোতল এগুলো কুড়ানো ব্যক্তি রোড দিয়ে যাচ্ছে, আর কেউ নেই রাস্তায়, পুরা রোড খালি। তো চলুন আবারও নদীর পাড়ে গিয়েই দেখা হবে। বন্ধুরা, আমি চলে আসছি মেইন বাজার চকে, যেখানে বাজার হয়। এই যে পিছনের দিকে দেখতেছেন দোকান পোহার বা রোড, এইদিকে দেখতেছেন এই যে এটা সবজি বাজার, যেখান থেকে তরকারি টরকারি নিয়ে যাওয়া হয় সবসময়। একদম খালি দেখতেছেন একদম রোড। আটটার পর একটু এগুলো ভর্তি হয়ে যাবে। তারপর এদিকে একটা দেখতেছেন আপনারা, এই যে গলি, এইটা একটা রোড খালি। একটু পরে বাজার ভর্তি হয়ে যাবে আটটার দিকে। তো চলুন আগে নদীর পাড়ে চলে যাই, তারপর কথা বলি। তো বন্ধুরা, অবশেষে পেয়ে গেলাম সেই ব্রহ্মপুত্র নদীর পার। তো আমি এই যে পিছনে একটা ছোট নৌকা দেখতেছি, এই নৌকা দিয়ে এই দিয়ে একটা ছোট নালা আছে, এই নালা পার করে ওই পারে একটু যাব। তো আপনারা আপনার আমার সাথে আসুন। এবারে উল্টা পাও চলতেছি, কারণ দেখা যাচ্ছে না। ওই যে নৌকাওয়ালা ওইদিকে বসা আছে, ওই যে নৌকাওয়ালা। উল্টা পাও চলছি, পড়ে যাব। তো এবারে নৌকায় উঠে কথা বলছি। দোস্ত চলুন ওই পারে যাই। ওই যে দেখা যাচ্ছে
আমার বলো না আজাদ ভাই।
ওইদিকে একটা বড় নৌকা মেশিন দিয়ে চালায়, আর মাঝখানে একটা বড় পাথর, তার পাশে ওগুলো কস্তুরি না। এই যে আমার দুই ভাই কোথা থেকে আসলো বা সকাল সকাল, ভালো লাগলো দেখে। কুচবিহার থেকে আসলো, আমার শ্বশুরবাড়ির ওদিক থেকে। এই যে ব্রহ্মপুত্র, এই পার থেকে ওই পার দেখা যায় না। সকাল সকাল একটু কুয়াশা কুয়াশা, তার জন্য কিছু দেখা যাচ্ছে না। জলগুলো আপনারা একটু একটু দেখতে পারছেন মনে হয়, তাছাড়া ওই পার তো দেখা যাবে না। আর আমি নালা প্রায় পার করতেছি। ওই যে সাদা সাদা একটা ছোট একটা ঘর দেখা যাচ্ছে, ঝুপড়ি, ওইটাই হলো নালার ওই পারের ঘাট। আর আমি যেখান থেকে আসলাম, ওই যে দেখা যাচ্ছে দূরে একজন লোক দাঁড়ানো মনে হয়, ওই ঘাট থেকে আমি উঠে আসছিলাম।
পিছনে এই যে কস্তুরীর ঠের। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস মিসিং ছিল, এই যে আমাকে নাও দিয়ে নিয়ে আসলো ওই পার থেকে, সেই ভাই হলো ওই যে দেখতেছেন গান গাইতেছিল, আনন্দেই আছে সকাল সকাল, ভালো কথা, সারাদিন আনন্দেই যাক। তো এবারে আমি এই যে নদী পার হয়ে এই পারে চলে এলাম, ওই যে দেখা যাচ্ছে। তো আমি একটু ভিতরে গ্রামের দিকে চলে যাব, আমার সাথে আসুন আপনারা।
শালা উদু কি করছে না, উদু কালকে নাইমে দৌড় কয় যে আমি
তো বন্ধুরা চলে এলাম, এই যে এইটা দিয়ে আমার নামতে হবে, আবার উল্টা পা চলতেছি, মাটির দিকে যাব।
আমার কয় তাকে আমি এখনই আসতেছি।
একটু ভিতরে যাই গ্রামে, গিয়ে দেখি কি আছে না আছে একটু দেখবো। হ্যাঁ, অনেক দিন থেকে যাইনি। বন্ধুরা এই যে ক্ষেত দেখা যাচ্ছে এখানে, যে হিসেবে চাষ করছে আমার মনে হয় এখানে মাটি কালাই ফেলেছেন। এই দিক দিয়ে যত জমি আছে চাষ করা সব মানে মাটি কালাই ফেলেছেন এখানে। তো আরও পরে এসে আবার মা কালাই যখন বড় হবে তখন দেখব। বন্ধুরা ওই যে আমি উল্টো পা রাস্তা দিয়ে চলতেছি, তো মনে হয় ওই যে ওইদিকে ব্রহ্মপুত্র নদী হয়তো ভেঙে নিয়ে গেছে গ্রাম। তো আসুন একটু দেখি ওখানে সত্যি কি গ্রাম ভেঙে নিয়ে গেছে এই বন্যার সিজনে এবার। চলুন আমার সাথে। একটু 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 এদিকে গ্রাম আছিল, ওগুলো ভেঙে গেছে না?
হ্যাঁ,
বাপ রে বাপ। তো দোস্ত আমি দুই তিন মাস আগে এখানে এসেছিলাম, মানে বন্যার সিজনের আগে। এদিক দিয়ে পুরো একটা গ্রাম ছিল, অনেক লোকের সাথে আমার কথাবার্তা হয়েছিল। তো এটাকে বলে কুন্তিরচর, রাইট?
কোনটি স্যার? পার্ট টু
কুন্তিরচর ছিল, পার্ট টু ছিল। তো এগুলো ওইদিকে আমি এই যে ভাইকে দেখা পেলাম এখানে রাস্তাতে। তো এই গ্রাম পুরা ভেঙে শেষ হয়ে গিয়েছে। আর এখানকার লোক কোথায় গেছে দাদা এখন?
এখন ওই চলে গেছে, ওই
নদী পার করে ওইদিকে ওইদিকে চলে গেছে।
ওইদিকে গেছে সব
ও তা হ্যাঁ, এখনও ভাঙতেছে।
পুরা ভাঙতি, এখনো ভাঙতেছে, দেখেন দেখে যায় রে।
আপনার বাড়ি ভাঙছে কি আছে?
আমার বাড়ির সামনে, কাছারের সামনে একবার লাশ মাথায়।
ও এনার বাড়ি এই যে দাদা যাচ্ছে এনার বাড়ির সামনেই, বলে নদী চলে এসছে, এনারও বাড়ি ভাঙা পড়বে মনে হয়। তবে আসুন দেখি। দোস্ত দুঃখের খবর কি, ব্রহ্মপুত্র ভ্যালিতে বাস করতে হলে এই কষ্টটা ভীষণভাবে আমাদের জীবনে সহ্য করতে হয়। আমি এক আরও একদিন বলেছিলাম এই নদীর পাড়ে এসে যে নদীর এই পারের লোকের মনেও কিছু বেদনা, ওই পারের লোকের মনেও কিছু বেদনা। এমনি দেখা যায় নদীর পাড়ের জীবন কত সুন্দর খোলা হাওয়া, কিন্তু এই যে বাড়িঘর ভেঙে চুরে চলে গেছে। আমি যখন দুই তিন মাস আগে এসেছিলাম, এদিকে এই যেগুলো জল জল দেখা যায় এটি পুরা গ্রাম ছিল। অনেক লোকের সাথে আমার কথাবার্তাও হয়েছিল, কিন্তু এগুলো বাড়িঘর এখন আর নেই, ওগুলো সব ভেঙে চুরে নিয়ে নদীর ওই পারে চলে গেছে, এখন তো দেখা যাবে না। এদিকে পুরা গ্রাম ছিল আমার। এই যে উল্টা পাও চলতেছে দেখতেছেন, এই এটা এই সাইড দিয়ে রাস্তার দুই পাশ দিয়ে বাড়ি ছিল অনেক, এগুলো সব বাড়ি নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে চুরে গিয়েছে। মানুষের দুঃখের কোনো ঠিকানা নেই। তো ব্রহ্মপুত্র নদীর আরপারে যারা থাকেন তাদের প্রত্যেক বছরই কোন বছরে কার কোন গ্রাম ভেঙে কোথায় চলে যাবে কোনো ঠিকানা থাকে না। তো এসে অনেক খারাপ লাগলো। এই যে দেখা যাচ্ছে জল জল কস্তুরি কস্তুরি, ভোরবেলা অত বেশি দেখাও যায় না। জল জল কস্তুরি কস্তুরি তো এখানে সব বাড়ি ছিল, গ্রাম ছিল, এগুলো সব ভেঙে চুরে চলে গেছে কত দূরে, সেই এক আর এক নালা পার করে এক দ্বীপের মতো জায়গায়। তো ওখানে তো আর যাওয়া সম্ভব না। তো আমাকে এগুলো দেখাতে গিয়ে অনেক খারাপ লাগলো। এদিকে পুরা গ্রাম গ্রাম ছিল, এই যে দেখা যাচ্ছে সব জল জল পানি পানি। তো ব্রহ্মপুত্রর এই স্বভাব। বন্ধুরা, একটা কথা বলতে চাই যে আমি তো এখন টাউনে ঘর ভাড়া নিয়েছি, ওখানে এত ওস নেই, যেটাকে ডিউ বলে, মিস্ট বলে, সেটা তো গ্রামে আসছি, আমার পিছনে দেখতেছেন কত ওস।
মানুষ পাশে নেই, সিঙ্গেল একলা লাগে কি হয় আমার হোক, দোসরা মানুষ নিয়ে যায় না।
হুম।
কত মানুষ এবার মানুষ আছে না, হাতে করে নিয়ে যাবো ওখানে বেদাল বাজার জানা বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আমি না মানুষ টানুষ নিয়ে না বেশি।
বেতন বাদল তো মুশকিল।
তো দোস্ত দেখতেছেন এই যে আমার পুরানা বন্ধু, অনেকদিন থেকে আমার চেনা জানা, অনেকবার পার হয়েছি, নৌকা নিয়ে চলে এলো আবারে এই পারে শহরের দিকে। তো আমি একদিন দিনের বেলা ভালো করে আসবো, ভালো করে আরও দেখাবো, গ্রামের মানুষের সাথে দেখা করাবো আপনাদের। আজকে সকাল সকাল কাউকে পেলাম না, আর যে গ্রামে গেছে গ্রাম ভেঙে শেষ হয়ে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী আবারও দেখা হবে।
হুম।
আসসালামু আলাইকুম।